হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমেরিকাতে আমার হাজব্যান্ড আমাদের জন্য নতুন অ্যাপার্টমেন্ট নিয়েছে, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা আমার হাজব্যান্ড আমাকে করে দিয়েছে। আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আমাকে একটা ভিডিও বানিয়ে দিও, তো আমার রিকোয়েস্টে সে ভিডিও বানিয়ে দিয়েছে আমাকে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি আজকে আমেরিকার ব্লগ। তো সবাই দেখতে থাকেন। আমার হাজব্যান্ড একদম বাসা থেকে স্টার্ট করেছিল, তো এখনও যে বাসাতে থাকে সেই বাসা থেকে বের হওয়ার সময় এরকম অনেক সুন্দর সুন্দর ফুল লাগানো আছে। এই যে এই সামনের এই গাড়িটা হচ্ছে আমাদের, আমার হাজব্যান্ড এখন হচ্ছে এই গাড়ি নিয়ে যাবে। ও একসাথে মানে কাজ শেষ করে কাজ থেকে একদম ডিরেক্ট বাসা দেখতে যাবে। তো আমি এখানে আমরা দুটা বাসা দেখেছিলাম, দুইটার মধ্যে কোনটা নিয়েছি তো সেটা অবশ্যই ভিডিওর মধ্যে একদম লাস্টের দিকে দেখতে পাবেন। তো দেখার জন্য ফুল ভিডিওতে সাথেই থাকতে হবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমার হাজব্যান্ড গাড়ি চালিয়ে যাচ্ছে। রাস্তার দুই ধার দিয়ে দেখেন কি সুন্দর করে গাড়ি রেখে দিয়েছে, অনেক বেশি সুন্দর লাগছে। আর রাস্তায় মনে হচ্ছে একদমই মানুষ নেই, খুবই মানে জনসংখ্যাবিহীন মনে হচ্ছে। এই যে সামনে আপনারা দেখলেন দুটো একদম পুতুলের মতো রেখে দিয়েছে, এটা অনেক বেশি সুন্দর। তো এই যে বেশি না, মানে আমার হাজব্যান্ড যেহেতু হসপিটালে জব করে, ওখানে যেতে অল্প একটু সময় লাগে। তো প্রায় কাছাকাছি চলে এসেছে। আমার হাজব্যান্ড হচ্ছে যে হসপিটালে জব করে সেই হসপিটাল থেকে আমরা এখন যে বাসাটা নেওয়া হয়েছে সে বাসাটার ডিস্টেন্স পাঁচ সাত মিনিট গাড়ি ড্রাইভ করে গেলেই হয়। হেঁটে গেলে হয়তো অনেকটা সময় লেগে যাবে, কিন্তু ড্রাইভ করে গেলে অল্প সময় হয়ে যাবে। তো ইনশাল্লাহ আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অবশ্যই যখন যাব আমেরিকাতে আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব ইনশাল্লাহ। আপনারা সেটার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং রেগুলার আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
তো প্রায় কাছাকাছি চলে এসেছে। এই যে রাস্তাগুলো অনেক বেশি সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন। মানে আমেরিকার রাস্তা দেখলেই বোঝা যায় অনেক বেশি সুন্দর। আমাদের বাংলাদেশে তো দেখা যায় এরকম রাস্তাঘাট পাওয়া খুবই মানে ভাগ্যের ব্যাপার, সব জায়গায় এত নিট অ্যান্ড ক্লিন থাকে না। তো এই আর কি যাচ্ছে, অনেকটা টাইম লেগেছে, তো পুরো টাইমটাও ভিডিও করে দিয়েছে। আমি আসলে কোনোটাই কেটে দেইনি, কারণ আশেপাশের জায়গাগুলো অনেক বেশি সুন্দর। তো এই যে চলে এসেছে, এইখানে হচ্ছে কয়েকটা মানে বিল্ডিং আছে, সবগুলো হচ্ছে একই মালিকের। তো এইখানে আশেপাশে আমাদের আমাকে একটু দেখাচ্ছিল, আমি বলেছিলাম একদম বাইরে থেকে ইয়া করবা যাতে আমি বুঝতে পারি। তো এখানে আমাকে দেখাচ্ছিল যে আসলে বাহিরে কেমন, কোন দিকে কেমন পজিশন, সব দিকে আসলে আমাকে দেখাচ্ছিল। তো এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন, এই বাসাটা আমরা ফার্স্টে দেখেছিলাম। এটা এটা হচ্ছে দুই তলার পিছন সাইডে, মানে এই বিল্ডিংটার পিছন সাইডে। আমেরিকাতে খুব বেশি আসলে দুইতলা তিনতলা বেশি আসলে হয় না, দেখা যায় খুবই কম। মানে সব জায়গায় বলতে গেলে দুইতলা তিনতলা এরকমই হয়। newyerk এ আমার মানে হাজব্যান্ড যখন থাকতো তখন আমি দেখেছি আমার মানে ভাসুর ওই ভাইয়াদের হচ্ছে নিজেদের বাসা আছে, তো ভাইয়াদের বাসাতেও দেখেছি যে এরকমই আসলে সব বাসা তিনতলার উপরেই হয় না। তো এই বাসাটা হচ্ছে ফার্স্টে দেখেছি। দেখেন এই বাসার রুমগুলো একটু ছোট ছোট। এটা হচ্ছে একটা বড় বেডরুম, সাইডে একটা ক্লোজেট আছে, আর এটা দরজা দিয়ে বের হয়ে গেলে এটা হচ্ছে আরও একটা ছোট রুম। তো এটাও একটা বেডরুম, এখানে একটা জানালা আছে, আর এপাশে একটা ক্লোজেট আছে। তো আর এদিক দিয়ে একটুখানি বের হয়ে আসলে তারপরে এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমটাও মোটামুটি ভালোই বড়, অত বেশি বড় না, মোটামুটি ভালোই বড়। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা একটু ছোট, ওয়াশরুমটার কারণেই আসলে এই বাসাটা আসলে পছন্দ করা হয়নি। আর ওয়াশরুমটা আর রান্নাঘরটা একটু বেশি ছোট। তো এই অ্যাপার্টমেন্টেরই দেখা যায় যে পাশে আরও একটা অ্যাপার্টমেন্ট ছিল, তো সেটাই আমরা নিয়েছি। তো এই যে এখন যেটা দেখবেন এই বাসাটা হচ্ছে আমাদের জন্য আমার হাজব্যান্ড নিয়েছে। তো এই বাসাটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে একটা লিভিং রুম। তো লিভিং রুমটা অনেক বেশি বড়। অ্যান্ড এখানে হচ্ছে একটা ওয়াশরুম, ওয়াশরুমটাও অনেক বেশি বড়। এখানে একটা বাথটব আছে, তারপরে যা যা প্রয়োজন সব কিছুই আছে। আর এটা একটা বেডরুম, এটা একটা মাস্টার বেডরুম, সবচেয়ে বড় যে বেডরুম সেটা। তো এখানে হচ্ছে একদম সামনের দিকে তো দুইটা জানালা ছিল, না না সরি আমি আসলে ভুল বললাম, সেটা ছিল এখানে মিডিয়াম একটা রুম। আর এখন যে রুমটা এটা হচ্ছে বড় রুম। এই রুমে হচ্ছে দুইটার মতো জানালা আছে, এই পাশে একটা আর এই পাশে একটা। তো আর এই যে এই সাইডে হচ্ছে একটা ক্লোজেট আছে। তো এই রুমটা মোটামুটি ভালো বড়। আর এটাও একটা ক্লোজেট। আর এটা তো লিভিং রুম, এটা তো দেখেছিলেন। আর এই যে এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত রান্নাঘর। এই রান্নাঘরটা দেখে আমি অনেক বেশি পছন্দ করেছি। আর এই রান্নাঘরটা দেখে আমি মূলত নিয়েছি, যেহেতু আমি টুকটাক ভিডিও টিডিও বানাচ্ছি, তো দেখা যায় একটু ভালো না হলে হয় না। তো এই ছিল আজকের ভিডিও।